বিহার ভোটে বিজেপির জয়ের উৎসবে মিষ্টি বিলি। ডায়মন্ড হারবারে আক্রান্ত কর্মীদের বাড়িতে পৌঁছালেন সুকান্ত মজুমদার। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয়লাভের পর সারা দেশে যেমন উচ্ছ্বাস ছড়ায়, তেমনই দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারেও কর্মীরা লাড্ডু বিলি করে আনন্দ প্রকাশ করছিলেন। ঘটনাটি ঘটে ইমবাজারের সামনে। অভিযোগ, সেই সময় তৃণমূলের হারমাদ বাহিনী আকস্মিক হামলা চালায়। বিজেপি কর্মীদের উপর নৃশংস মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। এখনো পর্যন্ত বেশ কয়েকজন আহত অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর দ্রুত পৌঁছায় জেলা নেতৃত্বের কাছে। বিজেপির তরফে জানানো হয়, এই আক্রমণ ছিল সম্পূর্ণ পরিকল্পিত এবং বিহারের জয়কে কেন্দ্র করেই দলের মনোবল ভাঙতেই এই হামলা চালানো হয়েছে। আহতদের পরিবারের সঙ্গে কথা বলে বিজেপির নেতৃত্ব আশ্বাস দিয়েছিলেন যে তারা পাশে থাকবেন। সেই প্রতিশ্রুতির অংশ হিসেবে আজ দুপুরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ডায়মন্ড হারবারে আক্রান্ত কর্মীদের বাড়িতে দেখা করেন। বিজেপির অভিযোগ অনুসারে হামলায় গুরুতর জখম হন মণ্ডল সভাপতি উত্তম বাগ, কর্মী সাগর মণ্ডল এবং জেলার অন্যতম সাধারণ সম্পাদক অতনু সাঁতরা। দল দাবি করছে, ভাইপো বাহিনী এই হামলার পিছনে যুক্ত। সুকান্ত মজুমদার আহতদের শারীরিক অবস্থা সম্পর্কে পরিবারের সদস্যদের কাছ থেকে বিস্তারিত জানতে চান এবং চিকিৎসার জন্য প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেন। বিজেপি নেতৃত্বের অভিযোগ করছে, ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক পরিবেশ নেই, বিরোধীরা ভোট উৎসব পর্যন্ত শান্তিতে পালন করতে পারছেন না। অন্যদিকে তৃণমূল সূত্রে হামলার অভিযোগ অস্বীকার করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ টহল জোরদার করা হয়েছে। ডায়মন্ড হারবার থেকে রেবতী মালির সাথে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN news Bangla.
এবং 202 সিট পাওয়া, তা নিয়ে আমাদের কিছু কর্মী ওই এমবাজারের সামনে লাড্ডু বিলি করার কাজ বিলি করছিল সাধারণ মানুষের মধ্যে। আনন্দ স্বাভাবিকভাবে পার্টি জিতেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে যেখানে বিহারে বিজেপি জিতল, সেখানে অপোজিশন পার্টি, অর্থাৎ যারা বিরোধী আমাদের কংগ্রেস হোক বা আরজেডি হোক, তাদের কারো মাথা ফাটলো না, কারো হাত ভাঙলো না, কারো বাড়িতে আগুন জ্বললো না। অথচ এখানে শুধুমাত্র মিষ্টি বিলি কেন করবে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, শামীমের গুন্ডারা এবং জাহাঙ্গীরের গুন্ডারা, তারা হামলা করে আমাদের মণ্ডল সভাপতি উত্তম বাগ, তার হাত আঙুল ফাটালো, মাথা ফাটালো, আমাদের 2 নম্বরের মণ্ডল সভাপতির মাথা ফাটালো, আমাদের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট, ওখানে যারা মহিলা উপস্থিত ছিলেন সেই মহিলাদের পর্যন্ত শ্লীলতাহানি করা হলো। অর্থাৎ আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, অথচ গণতান্ত্রিক যদি দৃষ্টিভঙ্গি দেখা যায় তাহলে বিহার কিন্তু আমাদেরকে 10 গোল দিয়ে দিল এই ক্ষেত্রে। কারণ বিহারে একজন বিরোধীরও কোনো ক্ষতি হয়নি, আজও হয়নি, হবেও না কোনোদিনও। সেটা রক্ষার দায়িত্ব আমাদের, যারা আমরা সরকারে আছি। কিন্তু অথচ এই পশ্চিমবঙ্গে যারা বলে যে আমরা এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা মডেল, আমরা কিন্তু বিহারের কাছে 10 গোল খেয়ে গেলাম, বাংলা হেরে গেল বিহারের কাছে।
দাদা, এবার মৃত ব্যক্তির ভোটার কার্ড কিনে এনুমারেশন ফর্ম জমা দিয়ে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা বাংলাদেশে।
তার ডান।
এই ঘটনা ঘটেছে, সেখানে দেখা যাচ্ছে 9 বছর আগে একজন মৃত, তার ভোটার কার্ড নিয়ে সেখানে ফর্ম ফিল আপ করা হলো, বিএলও সেই ফর্ম সই করে ছেড়েও দিলেন এবং বাংলাদেশি যুবক তিনি ভারতের ভোটার
না,
তুই তুই এর ওপরটাই তোল, এর ওপরটাই তোল।
কার্ডে ঢুকতে চাইছেন মৃত ব্যক্তির।
দেখুন, গোটা রাজ্য জুড়ে এরকম অনেক এখন ব্যবসা চলছে এবং এই ব্যবসার মূল যিনি কারিগর তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস।
বরন্দা থেকে নিয়ে
সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটি চক্রান্ত চলছে। আমরা আগেও বলেছি, এখন মানুষ বুঝতে পারছে। কয়েকশো মানুষ আপনারা দেখেছেন বর্ডার পেরিয়ে পেরিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছে, তারা এখানকার নাগরিক নন।
একটু বাম দিকে সরো, একটু বাম দিকে সরো।
যারা ভারতবর্ষের নাগরিক তারা অবশ্যই ভারতবর্ষে থাকবেন, ভারতবর্ষে ভোট দেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একের পর এক এই ঘটনা, তার জাতিবিন্যাস পরিবর্তন হোক এবং এই অংশে উনি এবং ওনার পরিবার জমিদারির মতো বছরের পর বছর বংশ পরম্পরায় যেন রাজত্ব করতে থাকেন, সেটা হবে না। মাননীয় প্রধানমন্ত্রী ডেমোগ্রাফিক মিশন ঘোষণা করেছেন, এর আগে আপনারা দেখেছেন তার বক্তব্য এসেছে। আমার বিশ্বাস আগামী দিনে ভারতবর্ষকে ইনট্যাক্ট রাখার জন্য, ভারতবর্ষ যাদের দেশ তাদের জন্য রাখার জন্য যা যা করার সে করবে, মাননীয় প্রধানমন্ত্রী করবে।
দাদা, এসএসসি নতুন নিয়োগ মামলায় 9 মার্চ 2025 নিয়োগ প্রক্রিয়া সমস্ত ওএমআর প্রকাশের নির্দেশ। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ প্রক্রিয়া সমস্ত ওএমআর প্রকাশের নির্দেশ দিয়েছে অমৃতা সিনহা।
দেখুন, এই সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে এমন একটিও রিক্রুটমেন্ট হয়নি যে রিক্রুটমেন্টগুলো পয়সা ছাড়া বা দুর্নীতি ছাড়া হয়েছে। এমনকি এই যে ভায়োলেন্স হয়েছে এখানে, সেই ভায়োলেন্সের সাথে যুক্ত যারা ব্যক্তি প্রত্যেকে এখানে তৃণমূল কংগ্রেসের ক্যাজুয়াল স্টাফ, বিভিন্ন বডিতে তারা ক্যাজুয়াল স্টাফের কাজ করে। তো চাকরি চলে যাওয়া উচিত ছিল তো তাদের যেই ধরনের অপরাধ করার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই সরকার এদেরকে গুন্ডা পোষার কাজ করে, এদেরকে গুন্ডা হিসেবে ব্যবহার করে পোষার কাজ করছে। এবং এই যে এসএসসির কথা বলছেন, আরও কত চাকরি, দেখুন প্রাইমারিতে এরপরে কী হবে, কোথায় কী হবে, আমরা তো ভয়ে আছি। আমরা ভয়ে আছি এই জন্য যে তৃণমূল চুরি করেছে, কিন্তু এর ফলে ভুক্তভোগী হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিজেপি ক্ষমতায় এলে স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে, ঠিক যেভাবে আমরা প্রতি 2-3 মাস অন্তর প্রায় 70,000 করে লোকেদেরকে, যুবক যুবতীদেরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিচ্ছি রোজগার মেলার মাধ্যমে, এবং দুর্নীতির একটা অভিযোগ পর্যন্ত নেই, একটা অভিযোগ পাবেন না।
দাদা, বারাসাতে যে চোখ।